পুরানো ফ্রি ফায়ারটাকে মিস করছো তাই না? তার জন্যই তোমার আজকের ভিডিওতে তোমরা ক্লিক করলা। দেখো বন্ধুরা, প্রতিটা জিনিসই না একটা নির্দিষ্ট সময় পরে যে ওটা মেমোরিজে পরিণত হয়। তো ভাই ঠিক একইভাবে কিন্তু আমাদের এই গেমটা যখন আসছিল তারপর থেকে কিন্তু এই গেমের ভিতরে এমন অনেক কিছু আছে আর এখন অনেক সময় আছে যেগুলো না একটা অনেক ভালো মেমোরিজে পরিণত হয়েছে। আর আমরা তোমাদের ওইটার পিছনে এতটাই পাগল যে ওর জন্যই আমরা গেম খেলতাম, আর এখন পর্যন্ত ওল্ড প্লেয়ার্স তারা ওই জিনিসগুলো মনে করে গেমটা খেলে থাকে। তো চলো আজ আমার সাথে ৮ বছর পিছনে ফিরে চলো। দেখো আমরা তো প্রতিদিনই অনেক ভিডিও দেখে অনেক সময় নষ্ট করে থাকি, তো আজ না হয় আমার সাথে চলো সেই পুরোনো দিনগুলো থেকে একটু ঘুরে আসি। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে গ্যারান্টিতে বলতে পারি, যদি তোমরা আমার আজকের ভিডিও সবটুকু দেখো তাহলে Free Fire লাভার হিসেবে তোমার মনে এই প্রশ্নটা আসবে না যে আজকে আমার সাথে এই ভিডিওটা দেখে তোমরা 2 থেকে 3টা মিনিট নষ্ট করে ফেললা। আর এই গেমটার প্রতি তোমার ভালোবাসা আরও কয়েক গুণ বেড়ে যাবে। তাই বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো গাইজ, ওই সময় আমাদের ভলটা এমন ছিল, আর ওই সময় কিন্তু ভলটা আমাদের কাস্টমাইজ, লুট আউট আর লুট ক্যারেট নামে 3টা অপশান ছিল। তো এই যে আমাদের ম্যাচটা এখানে স্টার্ট করে নিয়েছে। আর দেখো ভাই, ওই সময় কিন্তু লবিটা না জোস ছিল, মানে দেখো আপনারা বিচ টাইপের, আর গ্রাফিক্সটা অত হাই না হলেও কিন্তু মিডিয়ামের মধ্যে অনেক ভালো ভালো একটা লুক দেখা যাচ্ছে। আর তাছাড়া জিনিস তোমরা যদি দেখতে পারো তাহলে দেখবা ওই সময় কিন্তু যা লবিতে ছিল সবার কিন্তু একই রকম ড্রেস আপ ছিল। আর কতগুলা এনিমি ভাই, এখন তো মানে প্লেনে করে গেলে সর্বোচ্চ গেলে একটা প্লেনে 10টা কি 12টা এনিমি দেখা যায়, কিন্তু ওই সময় যে 50টা এনিমি তো 50 জন 50 জনে দেখা যাচ্ছে এখানে। ব্যাপারটা অনেক জোস তাই না? তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ওই সময়কার প্লেন। আর দেখো ওই সময় কিন্তু আমাদের প্লেনে কোনো কালার ছিল না, খুবই নর্মালের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা লুক দেখা যেত প্লেনের ভিতরে। আর এটা হচ্ছে আমাদের ওই সময়কার ম্যাপ। দেখো ভাই, ম্যাপটা কিন্তু ওই সময় এক সাইড পুরো ওপেনই হয় নাই। আর যদি দেখতে যাই তাহলে দেখা যাচ্ছে এখানে অনেক নতুন জায়গা আছে, যেমন আউটপোস্ট, অফিস, আর ওই যে রেঞ্জ নামের অনেক জায়গা আছে যেগুলো এখন সব সরিয়ে দিয়ে এখানে শিপইয়ার্ড, গ্রেভিয়ার্ড, অবজারভেটরি নামে নতুন জায়গাগুলো এখানে নিয়ে আসছে। তো এই দেখো আমাদের এখন এই যে প্লেয়ারটা নামছে ভাই, ও একটা জিনিস দেখো, নিচে ওই যে বিমা শক্তির টাওয়ারটা কত সুন্দর লাগতেছে ভাই দেখতে, মানে কতটা রিয়েলিস্টিক লাগছে। ওই পিছনে একটা ফ্যাক্টরি না ভাই, দেখো ফ্যাক্টরির পাশে কিন্তু সময় হাঙ্গার ছিল, আর এখন ফ্যাক্টরির মাঝখানে মেবি ক্লক টাওয়ার আছে। ক্লক টাওয়ারের পিছনে যে রিমনাম ভিলেজ, তারপরে এই পাশে মনে হয় হাঙ্গার। হ্যাঁ, আর এই দেখো ভাই, হাঙ্গার কিন্তু পুরোপুরি সময় পুরো চেঞ্জ ছিল, মানে কতটা একদম পুরো একটা এয়ারপোর্ট এরিয়ার মতো লাগতেছিল। তো এই যে পেয়ে গিয়েছে একটা স্কেয়ার, আর দেখো ভাই দৌড়ানোটা দেখো কত ফানি লাগতেছে দেখতে। আর তার সাথে পেয়ে গেছে একটা ভেস্ট, ভেস্টের সাথে তোমার যদি একটা জিনিস দেখতে পাও তাহলে এই জায়গাটার নাম হচ্ছে ওয়ার্কেজ ভাই। এখন কিন্তু এটা নাই, এটা ওই সময় কিন্তু এটা হাঙ্গারের, আমার মনে হচ্ছে যে এটা আমাদের ওই রিমনাম ভিলেজ আর হাঙ্গারে যাওয়ার পথে মাঝখানে একটা নদী মতো পড়ে, তার সাইডে কয়েকটা ঘর থাকে, হয়তো ওই জায়গাটা। দেখো ওই জায়গাটার মতো লাগতেছে, কিন্তু এখন ওই সময়কার যে জায়গাটা ছিল ওইটার নাম হচ্ছে ওয়ার্কেঞ্জার এখন যদি দেখি তাহলে সেটা হয়তো হাঙ্গারের আন্ডারে আসছে পুরোপুরি, এখন এটা আর নাই। তো ভাই দেখো দৌড়াচ্ছে কত সুন্দর করে হাতে স্ক্যান নিয়ে। আর ভাই একটা জিনিস দেখো, ওই সময় কিন্তু আমাদের হাঙ্গারের আশেপাশটা কতটা জোস ছিল দেখতে। আর এই যে ঘরগুলা কতটা রিয়েলিস্টিক লাগতেছে দেখো। তার সাথে একটা 3 লেভেলের ভেস্ট পেয়ে গেল। আর এখানে জুম করতেছে, দেখো ভাই জুম করার সাথে কিন্তু পুরো লাল হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে না যে এনিমি গায়ে নিয়েছে নাকি নেয় নাই। তার মানে বোঝো ওই সময় যদি একবার এনিমি গায়ে নিত তাহলে কতটা স্ট্রাগল করা লাগতো এনিমির সাথে ফাইট করার সময়। যদি ভুল করেও এনিমি দেখে ভুল জায়গায় যদি স্কোপ করে মেরে দিতাম তাহলে বোঝা যেত না যেখানে এনিমি আছে নাকি নাই। ভাই আরেকটা জিনিস দেখো, যে গানটা চেঞ্জ করলো মাত্র জোস ছিল গান চেঞ্জ করার। ও ভাই অস্থির লাগলো কিন্তু গান চেঞ্জ করার স্টাইলটা, অ্যানিমেশনটা। তো তার সাথে এখানে দেখো স্কারের 42টা অ্যামো আছে, যে বসে আছে মেবি সামনে এনিমি আছে না। হ্যাঁ এই ওকে এনিমি কিন্তু গায়ে নিলে এনিমির চারপাশে একটা ডট মতো চলে আসছে, আমার দেখে বোঝা গেছে হ্যাঁ এখন এনিমি গায়ে নিয়ে নিয়েছে। তো এই যে এনিমিটাকে মারতেছে ও দেখো ভাই, ও এসকে কিন্তু দূর থেকে 11 করে ড্যামেজ দিতেছে, এখন আরও বেশি ড্যামেজ দেয় কিন্তু ওই সময় 11 করে। ভাই দেখো নিচে ওই সময় না কিল করার সাথে একটা কঙ্কালের মাথার মধ্যে ভেসে উঠলো, মানে এখন কিন্তু এটা ওঠে না, এখন নিচে একটা অ্যানিমেশন মতো ওঠে শুধু, আর ওই সময় কিন্তু কঙ্কালের মাথা মতো ভেসে উঠতো। তো ভাই দেখো এই দেখো বসে বসে আছে, বসে স্টাইলে জোস ফানি ফানি লাগতেছে, মানে কেমন ভাই হাঁসের বাচ্চা মতো থপাত থপাত করে যাচ্ছে। আর এখন যদি তোমাকে বলি তাহলে দৌড়ানোর স্টাইলটাও কিন্তু অনেক জোস ভাই। এখন আমরা যেভাবে দৌড়াই নর্মালি ফ্রি ফায়ারে, কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের দিকে যদি দেখি তাহলে ফ্রি ফায়ার ম্যাক্সের সাথে কিন্তু অনেকটা মিল খায় গিয়ে দৌড়ানোর স্টাইলটা, পুরোপুরি মিল না হলেও মেবি 60% মতো মিল খেয়েই যায়। তো ভাই দেখো ওই সময়কার আমাদের এই যে গ্রাফিক্সটা একদম পুরোপুরি জোস লেভেলের না হলেও কিন্তু ওই সময়ের অনুযায়ী পুরোপুরি ঠিক ছিল। আর এখন আমাদের যে গ্রাফিক্স এত হাই করে ফেলেছে আর এত সুন্দর সুন্দর জায়গা নিয়ে আসছে, কিন্তু তারপর আমাদের মন ভরে না, সবার মনটা শুধু সেই পুরোনো ফ্রি ফায়ারটাকে খুঁজে নিয়ে আসার জন্য। ভাই দেখো ওই সময় সিঁড়িগুলোও কিন্তু কত সুন্দর ছিল। আর এ দেখো এটা হচ্ছে হ্যাঙ্গার, হ্যাঙ্গারের পাশে হচ্ছে অফিস। এখন কিন্তু কোনো আমরা অফিস টফিস দেখতে পাই না এখানে, এখন এই হ্যাঙ্গারের পাশে অফিস। আর প্রথমে যে একটু দেখছিলাম ওই সবটাই কিন্তু হ্যাঙ্গারের আন্ডারে চলে আসছে, অর্থাৎ এই জায়গাগুলো এখন সরাই দিয়ে সেখানে নতুন নতুন কিছু জায়গা অ্যাড করছে, হয়তো নতুন কিছু ঘর বিল্ড করছে, তার নিচে আছে রিমনাম ভিলেজ নিয়ে আসছে, কিন্তু ওই সময় রিমনাম ভিলেজে কোনো ওখানে চিহ্নই ছিল না। তো ভাই এ দেখো এখান থেকে মনে হয় আরেকটা এনিমি দেখছি, ও হ্যাঁ ওই দেখো নিচে আরেকটা এনিমি। ভাই দেখো এনিমিও কিন্তু দৌড়াচ্ছে কত। ও ভাই একটা জিনিস দেখো, ওই দেখো যখন এনিমির গায়ে তুই এম করে মারতেছে তখন কিন্তু এনিমির নাম শো করতেছে, মানে কতটা জোস ভাই ব্যাপারটা। এখন কিন্তু কোনো নাম টাম শো করে না, কিন্তু ওই সময় যখন এনিমির গায়ে মারতেছে তখন কিন্তু ওখানে নাম শো করতেছে, ব্যাপারটা কিন্তু জোস লাগছে আমার কাছে। আর ওই সময় যদি এনিমির গায়ে মেরে যে নাম শো করতো তার কারণে হয়তো সুবিধা হতো। আর এখন আমাদের নতুন করে প্লেনের ভিতরে ওই যে বডিতে ক্লিক করলে সবার নাম প্রোফাইল সব দেখায় দেয়, তো ওই সময় যদি এরম ব্যাপারটা হতো তাহলে কিন্তু জোস হতো, দেখে দেখে মারতে পারতাম যে সামনে কোন এনিমিটা আসছে। তো ভাই এই জিনিসগুলো কিন্তু এখন পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। আর এ দেখো এখন তোমাদের আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে শিপইয়ার্ড। দেখো দুইটা এনিমি এখানে গুতাগুতি করতেছে গাড়ি নিয়ে।
আর দেখো গাড়ি থেকে নামার স্টাইলটা মানে গেট আউট লেখা, তার চিহ্নটা কতটা ইমপ্রেসিভ লাগতেছে, মানে পুরো জোস লেভেলের চিহ্ন। এটা কিন্তু ওই সময় হচ্ছে সিংহাসন ইমোটা যখন মাঝে মাঝে গেমের মধ্যে আসছিল তখন যে সিট করার মতো যে অপশনটা ছিল সেম একদম ওইরকম দেখতে। তো ভাই দেখো দুজন এখানে চেস করতেছে। আর এ দেখো ব্রিজটা দেখো, এখন কিন্তু আমাদের এই ব্রিজটার চারপাশে তোমাদের মনে আছে হয়তো কত সুন্দর একটা হলুদের বর্ডার দিয়ে বানানো, আর ওই সময় কিন্তু পুরোপুরি ফাঁকা ছিল ব্রিজটা, একদম সাদা। আর ভাই দেখো গাড়িটা যখন ভাঙাচোরার মধ্যে থেকে আসছে, দেখলে তখন ব্রিজ থেকে নামার সময় কিন্তু গাড়িটা একটা জোস লেভেলের ঝাঁকনি দিচ্ছে। আর ওই এখন কিন্তু ঝাঁকনি দেয় না, এখন গাড়ি যদি উপর থেকে ফেলাই দিই তাও কিচ্ছু হয় না। আর গাড়িটা দেখো কত সুন্দর লাগতেছে দেখতে ভাই, পুরাই জোস, মানে ওল্ড Free Fire সেই পুরোনো ফিলিংসগুলো গাড়ির মধ্যে চলে আসতেছে। দেখো ওই যে ওই এনিমিটার কিন্তু নাম শো করতেছে, মানে গাড়ি ফাটাচ্ছে এনিমির। ওই দেখো এনিমির নাম শো করছে, গাড়ি ফাটাই দিচ্ছে। দেখো গাড়ি গাড়ি দেখো গাড়িতে আগুন ধরার অ্যানিমেশনে দেখো, ও ভাই আগুন ধরার অ্যানিমেশন কিন্তু জোস ছিল। আর ইএমপি ভাই লং থেকে 7 করে ড্যামেজ দিচ্ছে। আর দেখো হাতে কিন্তু এখন ইউএসপি নিয়ে গেছে মারার জন্য, হয়তো ইউএসপিতেই মেরে দিচ্ছে এনিমিটাকে। ব্যাপারটা একদম পুরো জোস লাগলো দেখতে আমার কাছে। তো ভাই ওই দেখো এখানে একটা ডেজার্ট ইগলও ছিল। দেখো ভাই ওই সময় কিন্তু আমাদের বিয়ারের ম্যাচে ডেজার্ট ইগলও পাওয়া যেত, কিন্তু এখন আমাদের ম্যাচে কোনো ডেজার্ট ইগল পাওয়া যায় না। আমাদের বিয়ার ম্যাচে এখন অন্য নতুন নতুন গান থাকলেও এখানে কিন্তু কোনো ডেজার্ট ইগল পাওয়া যায় না। আর একটা জিনিস তোমাদের যদি দেখাতে চাই তাহলে দেখো ওই সময় কিন্তু এই যে AWM এ জুম করলো, জুম করার সাথে দেখো প্রায় ফুল স্ক্রিন কিন্তু ওর জুমে কভার করে নিয়েছে। আর এখন যদি আমরা জুম করে দিলে কিন্তু আমাদের দেখা যায় যে হ্যাঁ জুম করলেও পিছনে খানিকটা জায়গা থাকে বা যে দেখার মতো। আর ওই সময় কিন্তু পুরোটা স্ক্রিন জুম করে নিয়েছে, এমনিতে কভার করে ফুলটুকু কভার করে ফেলেছে, পুরাই জোস লাগতেছে। আর দেখো ভাই একদম পুরো পাবজির মতো লাগতেছে দেখতে। আর দৌড়ানো স্টাইলটাও কিন্তু সেরকমই লাগতেছে। গান চেঞ্জের স্টাইল যদি বলতে চাই তাহলে আমার কাছে কিন্তু সর্বকালের সেরা মনে হয় এই স্টাইলটা। তো ভাই দেখো এই জিনিসগুলো কিন্তু ওই সময়কার সবথেকে খারাপ জিনিস মনে হলো, এখন কিন্তু আমাদের কাছে এগুলো ইমোশন আর মেমোরিজে পরিণত হয়েছে। তো এই জিনিসগুলো যদি ওই সময় আমরা না পেতাম তাহলে হয়তো এখন আমরা এগুলো মর্যাদায় বুঝতাম না। এখন আমরা যে নতুন নতুন জিনিস পাচ্ছি এইগুলো আমাদের কাছ থেকে এইগুলোর মর্যাদা অনেক বেশি। আর এইগুলো সময়গুলোকে যেন কী বলে, এই সময়গুলোকে বলে গোল্ডেন মেমোরিজ বা স্বর্ণালী মুহূর্ত। দেখো মানে লুট নিতে আসছে, 3 লেভেলের ভেস্ট নিচ্ছে। আর কি ভাই দেখো ওই সময় লুট করার স্টাইলে কত জোস ছিল, মানে কত সুন্দর করে লুট করতেছে। আর এই দেখো ভাই ওই সময় কিন্তু হেলমেটটা দেখতে পুরো পাবজির মতো লাগতেছে দেখতে। দেখো হেলমেটের মুখ সবটুকু পাবজির মতো লাগতেছে, গ্রাফিক্সও পাবজির মতো লাগতেছে। ভাই MP5 নিয়ে নিছে একটা MP5। আর দেখো লুট করার সময় কিন্তু ওই সময় জোস পরিমাণে একটা ফিলিংস পাওয়া যেত। আ আ ভাই এটা কি হলো? একটা মানে বুঝলাম না কোত্থেকে এসে একটা বাড়ি মারলো, একটা বাড়িতেই মরে গেছে। আর এখন কিন্তু গাড়িতেও মারলেও ও অনেক ড্যামেজ দেয় না, কিন্তু অল্প একটু এসপি থেকে যায়। ওই সময় একটা বাড়িতেই শেষ হয়ে গেছে।
আরে ভাই মানে প্রায় কিন্তু ম্যাচটা ভুইয়াই করে নিয়েছিল, কিন্তু তার আগে শেষ হয়ে গেল। এর সাথে কিন্তু আমাদের আজকের ভিডিওটা এখানে আমি শেষ করতে চাই। দেখো গাইজ, এই ভিডিওটা কিন্তু হচ্ছে ট্যাব গেমের কাছ থেকে নেওয়া, আর এটা পুরো ৮ বছর পুরোনো একটা গেম প্ল্যান।
আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন তোমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও এমনই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাইতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি WORTHLESS HUMANITY-র পক্ষ থেকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদেরকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।